সিলেটে আলোচিত মুনতাহা আক্তার জেরিন জয় হত্যা মামলায় সাবেক গৃহশিক্ষিকা মার্জিয়া সহ চার আসামির 5 দিনের রিমান্ড চলছে। গত সোমবার 11 নভেম্বর মামলার তদন্তকারী কর্মকর্তা শামসুল আরেফিন জিহাদ ভুইয়া 7 দিনের রিমান্ড চাইলে সিলেট জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত 4 এর বিচারক কাজী আবু জাফর বাদল 5 দিনের রিমান্ড মঞ্জুর করেন। জানা যায়, রিমান্ড চলাকালে বেশ কিছু নতুন তথ্য দিয়েছেন আসামিরা। এ হত্যা মামলার আসামিরা হলেন কানাইঘাট থানার বীরদল বাড়ারিফুত গ্রামের আলিফজান 55 ও তার মেয়ে শামিমা বেগম মর্জিয়া 25, একই এলাকার ইসলামউদ্দিন 40 ও নাজমা বেগম 35। মামলার তদন্ত কর্মকর্তা এসআই শামসুল আরেফিন জিহাদ ভুইয়া জানান, থানা হাজতে রেখে তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। 5 দিনের রিমান্ড শেষ হলেই আসামিদের আদালতে পাঠানো হবে। ইতিমধ্যে কিছু নতুন তথ্য দিয়েছেন আসামিরা। তদন্তের স্বার্থে তা বলা যাচ্ছে না। নিখোঁজের 8 দিন পর গত রবিবার 10 নভেম্বর ভোরে সিলেটের কানাইঘাটে অপহৃত শিশু মুনতাহার মরদেহ পাওয়া যায় বাড়ির পাশে। হত্যার পর বাড়ির পাশে পরিত্যক্ত ডোবা থেকে লাশ সরানোর সময় প্রতিবেশী নারীকে হাতে নাতে আটক করেছে স্থানীয় জনতা। পরে হত্যাকাণ্ডের সাথে জড়িত চারজনকে গ্রেফতার করা হয়। নিহত মুনতাহা কানাইঘাট সদরের বীরদল বাড়ারিফুত গ্রামের শামীম আহমদের মেয়ে। নিখোঁজের ঘটনায় মুনতাহার বাবা শামীম আহমদ শনিবার 9 নভেম্বর কানাইঘাট থানায় অজ্ঞাতনামাদের বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন দমন আইনে একটি অপহরণ মামলা করেন। পরে তদন্ত কর্মকর্তার আবেদনের প্রেক্ষিতে সোমবার 11 নভেম্বর হত্যার ধারা সংযুক্ত করেন বিচারক।